আনিস ভাই, কংগ্রাচুলেশন।
Thank you, thank you ভাই।
আপনি সব মিলিয়ে এত পরিশ্রম করেছেন, আপনার শরীরের দিকে চেহারার দিকে তাকানোই যায় না। না, তবে চেহারা সুন্দর বলে বেঁচে গেছেন।
কে কাকে বলতেছে ভাই? আপনি আপনি চান যে আমি বলি আপনি সুন্দর, এই তো?
না না, আমি আমি তো সেটা চাই না।
না না, of course you are very handsome, no doubt about it.
শোনেন শোনেন, এই সমস্ত এই সমস্ত বলে লাভ নেই।
I am not I am
শোনেন, আপনি, আমি তো দেখলাম, তো দেখেছি তো, the way you manage everything এবং সুন্দর সুন্দর ইয়ে করেছেন, সেগুলো তো রিয়েলি। আর তাছাড়া একটা আউটস্ট্যান্ডিং একটা ইয়ে হয়েছে তো, একটা ডিসিশন হয়েছে এবং ব্যবস্থা হয়েছে। তবে চারিদিকে যে মানে আমাদের উত্তরায় আমরা তো বুঝি যে কি পরিমাণ জঙ্গি আছে এখানে।